নমস্কার, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি তোমাদের একটা হাসির গল্প পড়ে শোনাব। গল্পের নাম কৈকালার দাদা। গল্পটি লিখেছেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়। তারকেশ্বর যাইতেছি, আমি বসিয়া আছি এক কোণে। গাড়িতে কিছু সাধারণ যাত্রী আছে, বাকি বেশিরভাগই ডেলি প্যাসেঞ্জার। দূরের ওদিকটায় এক স্থানে জটলা একটু ঘন, হাঁটুর উপর চাদর পাতিয়া তাস খেলা হইতেছে। মাঝে মাঝে অবান্তর আলোচনার ছিটে ফোটা। ওরই মধ্যে কয়েকজন একটু বিশিষ্ট, নাম মুখস্থ হইয়া গেল: হরেন, শিবু, জহর মাইতি, ভজহরি। এ লোকটি অত্যন্ত নস্য নেওয়ার ফলে নয়ের উচ্চারণ হারাইয়াছে। ট্রেন শেওড়াফুলিতে প্রবেশ করিয়া তারকেশ্বর ব্রাঞ্চের প্ল্যাটফর্মে দাঁড়াইল। হরেন তাস শুদ্ধ যুক্ত কর কপালে ঠেকাইয়া চক্ষু বুজিয়া বিড়বিড় করিয়া মন্ত্র পড়িতে লাগিল। জমাট খেলার মধ্যে সেথর এরকম আচরণ জহর মাইতি একটু বিরক্তর সহিত তাহার মুখের পানে চাহিয়া প্রশ্ন করিল, ওটা কি হচ্ছে? হরেন কথা কহিল না, আরো খানিকটা বিড়বিড় করিয়া যুক্ত কর কপালে তিনবার ঠেকাইয়া উত্তর করিল, বাবা সেকশনে এসে ঢুকলাম, একটু ভক্তি টক্তি করতে শেখো, বুড়োকে বুড়ো বলে নেহাত উড়িয়ে দিও না। জহর বললে, অতিভক্তি, কোথায় তারকেশ্বর স্টেশন, কোথায় বাবার মন্দির, ব্রাঞ্চ আরম্ভ হয়েছে আর অমনি। শিবু বলিল, যা বলেছ, এ যেন এই মাটিতে শ্রীখোল হয়েছে বলে ভুঁইয়ে গড়াগড়ি দেওয়া। নাও নাও দান ফেলো, অতি ভক্তিতেই দেশটা গেল। ত্রিপুরী, ওয়েলিংটন স্কোয়ার দেখেছ তো? ত্রিপুরী ওয়েলিংটনের নামেই বোধহয় একটা কলরব উঠিল। গাড়ি ছাড়িয়া দেওয়ায় কিন্তু সেটা স্পষ্ট বোঝা গেল না। হরেন বলিল, তোমরা ঠিক উল্টো বুঝলে, বাবার এখতিয়ারের বাইরে ত্রিভুবনে কোনো জায়গাই নেই। তবে শেওড়াফুলিতে এসে গাড়িটা এই লাইনে এসে দাঁড়ালে বাবার কথাটা একটু বিশেষ করে মনে করিয়ে দেওয়া। ওনাদের কথা এমনি করে যত বেশি মনে পড়ে ততই ভালো। শুধুই তো I have the honour to be sir করে সমস্ত জীবনটা গেল। তাহার পর উহাদের আর একটু চটাইবার জন্য একটু বক্রহাস্য করিয়া বলিল, যখন স্বরাজ হয়ে বাংলা টাইম টেবিল হবে, আমি ধুতি চাদর পরে গভর্নমেন্টের কাছে প্রপোজ করব, তারকেশ্বরের সব গাড়িগুলোকেই বাবার গাড়ি নাম দেওয়া হোক, নম্বর দিয়ে আর ত্রিশূল মার্কা করে, আর শেওড়াফুলি থেকে সেকশনটার নাম রাখা হোক বাবার সেকশন। ভজহরি নস্য লইয়া হাতটা ঝাড়িয়া বলিল, বাবার এলাকা বলো, স্বরাজে আবার সেকশন কেন? হরেন হাসিয়া বলিল, thank you, থুড়ি ধন্যবাদ। শিবু বলিল, সে সময় আমায় একটু মনে করিয়ে দিও হরেন, স্বরাজের খুশিতে যদি নেহাত ভুলে যাই, আমি একটু অ্যামেন্ডমেন্ট জুড়ে দেবো। শেওড়াফুলি থেকে ইঞ্জিনগুলোর কয়লা নামিয়ে শুধু গাজার আগুনে চলবে। সকলে হো হো করিয়া হাসিয়া উঠিল। হরেনও যোগ দিল। ভজহরি বলিল, শুধু তাই কেন, কাশী বৈদ্যনাথই বা বাদ যায় কেন? আমি তো বলি এইসব ব্রাঞ্চে গাড়ি ঢোকবার আগে অল জাতের ড্রাইভার বদল করে গেরুয়া রুদ্রাক্ষের মালা পরা পাল্টা ড্রাইভার ভর্তি করে দেওয়া হবে। হাসি চলিল। নিতান্ত ঘরের দেবতা ভোলানাথ, এমন ঠাট্টা অবাধেই চলে, শীঘ্র চটেন না, চটিলেও আশুতোষ। তাছাড়া যত কিছু অশিব গরল হইয়া ভক্তদেরও একটু হাত পা ছড়াইয়া দু কথা বলিবার সুযোগ করিয়া দিয়াছেন। কাহাতক শুধু হাত জোড় করিয়াই থাকে সব 33 কোটি দেবদেবীর মাঝে। তাস পড়িয়া রহিল। মাহাত্ম্য বর্ণনায়, স্বপ্নকাহিনীতে, ঠাট্টায়, তর্কে বিতর্কে কয়েকটা স্টেশন কাটিয়া গেল। তারকেশ্বরের গাড়ির এই একটা বিশেষত্ব। ওরই মধ্যে কখন সুবিধা পাইয়া শিবের আসরে রাজনীতি আসিয়া পড়িল। হইতেই পারে ব্যাপারটা আজকাল নিতান্ত নন্দীভৃঙ্গের খাস দখলে রহিয়াছে বলিয়াই। Hindu Sabha, League, Tripuri, Wellington Square, Sodepur, Brindaban সব আসিয়া জুটিল। গাড়িটা যখন কৈকালায় আসিয়া দাঁড়াইল, ততক্ষণে ব্যাপারটা তাণ্ডবের একটা কাছাকাছি আসিয়া পৌঁছাইয়াছে যে অহিংস আস্তিন গোটানো পর্যন্ত আরম্ভ হইয়া গিয়াছে। এই অবস্থায় হঠাৎ একটা পরিবর্তন ঘটিয়া গেল এবং আরে দাদা যে, ও দাদা, এদিকে এদিকে, এই অদিনে, বা কি সৌভাগ্য! ইত্যাকার একটা তুমুল হর্ষ কলরব উত্থিত হইল। শুধু আমাদের গাড়ি হইতেই নয়, প্রায় সব গাড়ি হইতেই। একটা লোক বিহ্বল হাস্যের সঙ্গে প্ল্যাটফর্মে একবার এদিকে একবার ওদিকে করিয়া অনিশ্চিতভাবে ছোটাছুটি করিতেছিল।
আরে সে কি হয় বলিয়া আমাদের কামরা হইতেই একটি যুবক নামিয়া গেল এবং তাহাকে দখল করিয়া কামরায় তুলিল। বিজয়ের আনন্দে একটা নাটকীয় শব্দ উঠিল। গাড়ি তখন অল্প অল্প চলিতে আরম্ভ করিয়াছে। লোকটি মধ্যবয়সী, শরীরের অভ্যন্তরে চর্বি এবং তৈলের অভাবে চেহারাটা রুক্ষ, মাথায় অবিন্যস্ত বড় বড় চুল, গলায় মোটা রুদ্রাক্ষের মালা, পরনে লাল পেড়ে গেরুয়া কাপড় এবং অনুরূপ একটা উডনি। শরীরটা ব্যাহত রুক্ষ হইলেও মুখের ভাবটায় প্রসন্ন, কৌতুকদীপ্ত। সকলে ভালো করিয়া মাঝখানে জায়গা করিয়া দিল। ভজহরি নস্যির কৌটোর ঢাকনাটা খুলিয়া সামনে ধরিয়া বলিল, নস্যি ইচ্ছে করুন দাদা। একজন পানের ডিবা হইতে ভিজা ন্যাকড়ায় জড়ানো পান দিল। একজন বিড়ি হাতে দিয়া খচ করিয়া দেশলাই জ্বালাইয়া বাড়াইয়া ধরিল। আসুন দাদা। খাতিরের ছড়াছড়ি পড়িয়া গেল। তাহার পর প্রশ্ন হইল, এমন অবারে চলেছ যে দাদা, ব্যাপার কি? তোমার তো শুধু মঙ্গলবারটি বাধা সমস্ত সপ্তাহটির মধ্যে বাবা। দাদা পানটা মুখে দিয়া এক খাপচা জর্দা চালান করিয়া দিল। তাহার পর একটা দীর্ঘ টানে বিড়িটার অর্ধেকটা দগ্ধ করিয়া স্মিত হাস্যের সহিত বলিল, বাবা টানলে অবারে কি করব? তারপর গলা উঁচু করিয়া একবার সমস্ত গাড়িটা দেখিয়া লইয়া বলিল, কোনো মেড়ো ভক্ত টক্ত যাচ্ছে না? তোমাদের এই বিড়ি কতক্ষণ টানবো খুচখুচ করে বাবা, মজুরি পোষায় না। বলিয়া আর একটা টানেই বিড়িটা নিঃশেষ করিয়া বাহিরে ফেলিয়া দিল। 5-6টা বিড়ি আবার পাড়ে আসিয়া জড়ো হইল। একটা দেশলাইয়ের বাক্স। দাদা একটা তুলিয়া লইয়া অগ্নিসংযোগ করিতে করিতে বলিল, ভক্তেরা আর আসবে কোথার থেকে? বাবার লাইনে পাপ ঢুকেছে, আর নির্ভয়ে সেরকম করে কি কেউ যাওয়া আসা করতে পারে? সেদিন নাথুন মিলের সঙ্গে প্রায় মাস তিনেক পরে হঠাৎ দেখা। কি শেঠজি, দেখাই যে পাওয়া যায় না তোমার বাবা। লোকটা খাঁটি ছিল, দু একদিন অন্তর একবার করে আসতই বাবার দর্শনে। সঙ্গে একটি করে কাপড়ের গাঁটরি থাকতো, ওই লিলুয়া কি বালি পর্যন্ত একটা টিকিট করত। এদিকটায় বাবাই চালিয়ে দিতেন। সব চেনা হয়ে গিয়েছিল। কালে ভদ্রে কখনো একাধটা অচেনা ক্রু ট্রু উঠল, সিকিটা দেওয়ানিটা ধরিয়ে দিল হাতে, ব্যাস। বাবার দৌলতে হপ্তা গেলে গাঁটরিগুলো বেচে কিছু আসতো বেচারি।
আমায় কৈকালায় দেখলেই তুলে নেওয়া চাই, নিজের হাতে এক ছিলিম সেজে আগে বাড়িয়ে দেওয়া। গোসাইজি প্রসাদী করিয়ে দাও। যেমনি সাধু ভক্তি তেমনি মিষ্টি কথাগুলি। আর সে একটি ছিলিম যা সাজত, একেবারে মেওয়া জিনিস। হঠাৎ 3 মাস পরে দেখা, আরে কি শেঠজি, কোথায় ডুব দিয়েছিলে? মেরজাইয়ের পকেট থেকে একখানি টিকিট বের করে তুলে ধরল। বলে, বাবাকে লাইন মে আর সে ইজ্জত নেই গোসাইজি। নতুন ক্রু, নতুন টিকিট কালেক্টর, 2-3 বার দণ্ড দিলুম, তারপর আর কত ঘাটি সইব। বাবা ভাবলে বেটা খালি নিজের মতলবে আসতো, তাই 3 মাস পরে এই টিকিট কাটিয়ে চলেছি। পুরানো গ্রাহকরাও সব রয়েছে, একবার বাজার ভাওটাও দেখে আসবো। অনেক দুঃখ করতে লাগলো বেচারি। দাদা ধীরে ধীরে বিড়ি টানতে লাগিল। চারিদিক হইতেই কতকগুলি সহানুভূতি সূচক মন্তব্য হইতে লাগিল। দেখো তো সাহস, ভক্তের টিকিট চাওয়া, এ রেল একেবারে যাবে দাদা। দেখেছ তো কলিশনের ঘটা? আর ওই রকম বনে দিয়ে একটা ভক্ত কতদিন থাকে যে ওই করে বাবার সেবা করে আসছে। একজন দাদাকে উত্তেজিত করিবার জন্য মন্তব্যকারীদের প্রশ্ন করিল, কেন চাইবে না টিকিট চাঁদ? তুমি বাবার দোহাই দিয়ে নিজেকে তো পার করছই, গাট্রিকে গাট্রি পর্যন্ত। দাদা উগ্র দৃষ্টিতে যুবকটির পানে চাহিয়া প্রশ্ন করিল, কেন করবে না পার মশাই? কেন টিকিট নেবে? কার রাজ্যে এটা? কাশী, বৈদ্যনাথ, তারকেশ্বর, বাবার ত্রিশূলের ওপর এইসব জায়গার পত্তন, তা জানা আছে? একজোড়া রেল লাইন পেতে দিলেই আপনার দখলে এসে গেল না? পাইট জমিয়ে রাখলেন, দরকার হলে দখল সাব্যস্ত করে বাবার নামে একটা নম্বরই ঠুকে দেবেন না? একবার জটা নাড়লে রাইট দেখিয়ে ছাড়বে বুড়ো। দেখলেন তো বেহারের দশাটা কি করে ছেড়েছিল? 2টি মিনিটের ওয়াস্তা, একবার শুধু কপালের চোখটা একটু খোলা। কোথায় থাকবে আপনার হাইকোর্ট, কোথায় থাকবে জজ সাহেব, আর কোথায় থাকবে? গাড়ি বাহিরখণ্ড স্টেশন ছাড়াইয়া আসিয়াছে। দাদার বিড়িটা ফেলিয়া দিতেই হরেন সিগারেটের ডিবা বাহির করিয়া একটা সিগারেট দাদার দিকে বাড়াইয়া বলিল, এইবার একটা কাছি চলুক দাদা, এদিকে তোমার সঙ্গে ব্যবহার কিরকম করছে বেটারা।
দাদা সিগারেটটা হাতে লইয়া বলিল, একেবারে চামারের মতন, কিন্তু আমি মেড়ো নই, দেখিয়ে দেবো বাচাধনকে। হপ্তায় একটিবার করে আসা আমার বাবার কাছে, তোমরা তো জানোই, মঙ্গলবার এক ট্রেনে আসা, বাবার দর্শন সেরে কেনাকাটা করে ফিরে যাওয়া। গায়ে দোকান নেই তা ভিন্ন, তারকেশ্বরে জিনিসটা রাখে ভালো, একেবারে বাবার নজরের নিচে। বাবার পেয়ারের জিনিসটা নিয়ে বেইমানি করতে ততটা সাহস করে না। তাও ওই হপ্তায় একটিবার করে এসে হপ্তার রসদটুকু জোগাড় করে নিয়ে যাওয়া। আর কি সম্বন্ধ তোদের লাইনের সঙ্গে বাপু? মর্গে জানা তোরা। আজ 13 বছর থেকে এই করে আসছি, রুটি বাঁধা, কেউ কখনো টুকতে সাহস করেনি। আর ও বেটা বেল্লিক আমায় আটকে সেই শেওড়াফুলি থেকে মাসুল গুনে নিল। নতুন এসেছে, আমায় চেনে না, কিন্তু আজ এমন চেনান চেনাবো যে সাত পুরুষেও ভুলতে পারবে না। হাতে এমন পয়সা রইল না যে দুটো দিনেরও রসদ নিয়ে ফিরি। পরশু এসেছিলাম, আবার এই আজ দৌড়তে হয়েছে, বোঝো। ভজহরি বলিল, বেটা যতদিন থাকবে এখানে টিকিটে আপনার কতগুলি করে পয়সা লোকসান করাবে তো দাদা, ঘোর কলি এলে ফেললে। নিন নিন, নস্যি নিন। টিপ তুলিয়া লইয়া দাদা নিরতিশয় তাচ্ছিল্যের সহিত একবার ভজহরির পানে চাহিয়া বলিল, রাম, নেহাত কায়দায় পেয়েছিলে সেদিন, ঘায়েল হয়েছিলাম। আজ চুপ করে সব তামাশাটা দেখো না। নাও তোমার দোক্তার কৌটোটা দাও দেখে নিয়ে গিয়ে একবার, পানার আছে নাকি? আর একটু জর্দা দাও। আরে ছ্যা, খালি সিগারেট আর বিড়ি, নাড়ি যেন ঝিমিয়ে আসছে। এতদিন বাবার লাইনে যাতায়াত করেই কি করলে গো তোমরা? লোকনাথ ততক্ষণে পার হইয়া গিয়াছে। দাদা একবার গলা বাড়াইয়া দেখিল, তাহার পর কপালে এবং বুকে যুক্ত কর ঠেকাইয়া দেবোদ্দেশ্যে প্রণাম করিয়া বলিল, স্টেশন এসে গেল, নাও কেউ একটা টিকিট বের করে দাও দেখিনি। সবাই বিমূঢ়ভাবে মুখ চাওয়াচাওয়ি করিল একবার। মাইতি বলিল, আমাদের তো সব মান্থলি, তাছাড়া তুমি পরের মাথায় কাঁঠাল ভাঙবে নাকি দাদা? যার টিকিট নেবে সে নিজে কি করবে? দাদা একটু বিমূঢ়ভাবে বলিল, সবার মান্থলি তোমাদের? তাহলে তো এ গাড়িতে চড়া ভুল হয়েছে দেখছি। ভজহরি বলিল, সবার মানে আমাদের প্যাসেঞ্জারদের সবার, আর যাদের আছে তারা দেবে কেন দাদা? প্রাণের টান তো নেই তোমার সঙ্গে আমাদের মতন।
দাদা বিরক্তির সহিত বলিল, দেবে কেন? আরে আমি কি খেয়ে ফেলবো টিকিট, না সবটাই চাইছি? তবে আমার এক রত্তি দরকার, শুধু কোন থেকে একটু নেবো। ও তোমার নম্বর তারিখ সব যেমনকার তেমনই থাকবে, বেমালুম একটু কেটে নেবো, ছোট কাঁচি পর্যন্ত এনেছি। হরেন বলিল, একটা কোণ থেকে নিয়ে তুমি কি করবে দাদা? তুকতাক আছে নাকি কিছু? দাদা বলিল, আরে খেলতে জানলে কানাকড়ি নিয়েই খেলা যায়, তোমরা দাও তো একটা জোগাড় করে, এসে পড়লো যে স্টেশন। দলটা চারিদিকে একবার চাহিল, প্যাসেঞ্জারদের কেহ মুখ ঘুরাইয়া লইল, কেহ স্পষ্টই টিকিট দিতে অসম্মতি জানাইল। আমি এক কোণে বসিয়া তামাশা দেখিতেছিলাম। শিবু আমার পানে চাহিয়া বলিল, আপনার মান্থলি নয় বোধ হয়? আপত্তি আছে নাকি টিকিটটি দিতে একবার? অবশ্য ওই শর্তে, শুনলেন তো। আমার কৌতূহলটা সত্যই প্রবল হইয়া উঠিতেছে। টিকিটটি বাহির করিয়া বাড়াইয়া দিলাম। দাদা এক কোণ হইতে সামান্য একটু কাটিয়া লইয়া আমায় টিকিট ফেরত দিল। গাড়ি আসিয়া স্টেশনে দাঁড়াইতেই দাদা নামিয়া প্ল্যাটফর্মের মেঝেটা চারিটি আঙুল দিয়া স্পর্শ করিয়া আঙুল কয়টি জিভে ঠেকাইল। তাহার পর সিধা হইয়া দাঁড়াইয়া দূরে গেটের কাছে টিকিট কালেক্টরের দিকে কটমট করিয়া চাহিয়া আপন মনেই বলিল, হুঁ, কি একটা পর্ব উপলক্ষে বেশ একটু ভিড় হইয়াছিল। চাপের মধ্যে টিকিট দিয়া বাহির হইয়া আসিয়াছি। দেখি দাদাও কখন বাহির হইয়া সব প্যাসেঞ্জারদের ছাড়াইয়া গিয়াছে। ডাক দিব এমন সময় আওয়াজ হইল, ও মশাই, ও মশাই, টিকিট দিয়ে যান। সবাই ফিরিয়া চাহিলাম, শুধু দাদা ছাড়া। সে হনহন করিয়া আগাইয়া চলিয়াছে। টিকিট কালেক্টর আঙুল দিয়া দেখাইয়া বলিল, ওই ওকে বলছি, বাবাজিকে, ও মশাই। দাদা ফিরিয়া দাঁড়াইল। বুকের মাঝখানে তর্জনী ঠেকাইয়া বিস্মিতভাবে বলিল, আমায় ডাকছেন? হ্যাঁ, আপনার টিকিট। টিকিট? সে তো আমি দিয়ে এলুম মশাই এক্ষুনি। ও কি সব্যনেশে কথা? বলিয়া দাদা আগাইয়া আসিল। দিয়ে গেলেন বটে? কোন রকমে গলে বেরিয়ে পড়তে পারলেই বুঝি দিয়ে যাওয়া হলো। বড় কাঁচা ছেলে পেয়েছেন না? ওইসব গেরুয়া টেরুয়ার খাতির নেই আমার কাছে। পরশু না আপনি উইদাউট টিকিটে এসে গুণাগার দিলেন আমার কাছেই? আপনিই তো। এ চেহারা ভুল হবার জো নেই। ভিড় জমিয়া উঠিল। দাদা বলিল, আগে হ্যাঁ দিয়েছি গুণাগার, তবে টিকিটও দিয়েছি, গুণাগারও দিয়েছি। ভালো মানুষের যুগ তো নেই আর।
শুনুন আপনারা, পরশু এমনি করে আমায় ফিরিয়ে ডেকে এনে টিকিটের কথা একেবারে উড়িয়ে দিয়ে জংশন থেকে মাসুল আদায় করেছেন উনি। ওর কাণ্ডই ওই, খুব পাকা টিকিট কালেক্টর কি না, কিন্তু আমিও তো অত কাঁচা নই। তাছাড়া কত দণ্ড সইব মশাই, গরিব সন্ন্যাসী মানুষ, পাঁচজনের কাছ থেকে মেঙে চেঙে চালাই। এবার সাবধান হয়েছি, নিন দয়া করে বার করুন তো 0286 নম্বর টিকিটটা, আজকের তারিখের, দেখুন তো পেয়েছেন কি না। টিকিট কালেক্টর প্রায় ভ্যাংচাইয়া বলিল, আজ্ঞে ও ভাওতা চলবে না, বের করুন পয়সা। একটা টিকিটের নম্বর জেনে নেওয়া যেন এতই শক্ত। টিকিটগুলো মুঠার মধ্যে আরো গুছাইয়া লইয়া বলিল, সাত ঘাটের জল খেয়ে এসে এই তারকেশ্বরেই ঘায়েল হতে হবে দীন সান্ডেলকে বটে টিকিটের নম্বর। দাদা সকলের দিকে চাহিয়া বলিল, আপনারা দেখছেন তো? আচ্ছা বেশ, আমি আরো প্রমাণ দিচ্ছি। আমার টিকিটের কোনটা কাটা, এবার ওইটাই আমি চিহ্ন দিয়ে রেখেছিলাম আমার টিকিটে। এই দেখুন, কাঁচিও রয়েছে সঙ্গে। বারবার কতই বা দণ্ড দেব মশাই, সন্ন্যাসী মানুষ, আর কতই বা অপমান সইব। আপনারা পাঁচজন ভদ্রলোক রয়েছেন, বের করতে বলুন ওকে, কোন কাটা কত নম্বরের টিকিট যদি না থাকে, যা দণ্ড আপনারা দেবেন আমি তাই দেব। টিকিট কালেক্টরের মুখটা যেন একটু শুকাইল, সামলাইয়া লইয়া অত্যন্ত ক্রুদ্ধভাবে বলিল, বের করো পয়সা, ওসব ধাপ্পাবাজি চলবে না, না বের করো তো হ্যান্ড ওভার করে দেবো পুলিশে। গেরুয়া পরে কাঁচি নিয়ে এসব করে বেড়ানো হচ্ছে, কি আমার সন্ন্যাসী রে। কয়েকজন ভদ্রলোক বলিল, উনি বলছেন যখন দেখুন না টিকিটগুলো মশাই, ওই নম্বরের ওই ধরনের টিকিট আছে কি না। বিশ্বাস করুক না করুক, বেশ বোঝা গেল সমস্ত দলটাকে একটা উগ্র কৌতূহলে পাইয়া বসিয়াছে। এবার দাদার পালা। সিধা হইয়া আহত গর্বের স্বরে বলিল, উনি না বের করেন, এই করছি দেখুন, বলিয়া সবার সামনে মুষ্টিটা প্রসারিত করিয়া ধরিল, করতলের মাঝখানে সেই টিকিটের কোণটি। সবার জেদের চাপে টিকিট কালেক্টরকে টিকিটগুলি জমিতে বিছাইতে হইল। দাদা, এইটা আমার টিকিট বলিয়া ছো মারিয়া কাটা টিকিটটা তুলিয়া লইল এবং সবার বিস্মিত দৃষ্টির সামনে কাটা অংশটুকু একেবারে নিশ্চিন্তভাবে জোড়া দিয়া বলিল, এই দেখুন আপনারা, দেখুন সব সাধু সন্ন্যাসীর ওপর একবার অত্যাচারটা দেখুন, বাবার নাকের নিচে।
তাহার পর শুধু নির্বাক রহিল সেই টিকিট কালেক্টর, মূঢ়, বিস্মিত, অপ্রতিভ। আর কাহারও মুখ বন্ধ রহিল না, দাদার তো নহেই। ধিক্কারে, ব্যঙ্গে, হুমকিতে, টিটকারিতে জায়গাটা একটুর মধ্যেই মুখর হইয়া উঠিল। হ্যাঁ, টিকিট কালেক্টরের মতো আরও একজন নির্বাক ছিল, সে এই কাহিনীর লেখক। থাকা উচিত ছিল না বুঝি, কিন্তু কেন যে ছিলাম এখনো পর্যন্ত ঠিক বুঝিয়া উঠিতে পারি নাই। বিস্ময় না ভয়ে? তখন কি এই মনে হইয়াছিল যে যদি বলি আসল কথাটা তো দাদার গুণগ্রাহীরা আমার বিরুদ্ধেই সাক্ষ্য দিয়া আমাকেই ওই টিকিট কালেক্টরের দশায় ফেলিবে? তাও হইতে পারে। অথবা সেই সময় বোধহয় শঙ্কা হইল, আমার সম্বন্ধেও লোকটা পেটে পেটে কি আটিয়া রাখিয়াছে, খেয়ে জানে, ভয়ঙ্কর পাকা খেলোয়াড়। অথবা এখন আন্দাজ অনেক কিছুই করিতেছি, কিন্তু তখনকার মনের অবস্থাটা ঠিক ধরিতে পারিতেছি না। মোটের ওপর টিকিটের রহস্য আর উদ্ঘাটিত হয় নাই এবং আমার চোখের উপর দিয়াই দাদা পুরো দলের মধ্যে জেল ফেরত সত্যাগ্রহীর মতোই নিঃসংকোচে গটগট করিয়া বাহির হইয়া গেল। এতক্ষণ তোমরা শুনছিলে বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা হাসির গল্প কৈকালার দাদা।